Guys, তো ফাইনালি আমরা চাপড়া ব্রিজের উপরে পৌঁছাই গেছি। সাতক্ষীরা জেলার ভেতরে ভাই এরকম অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা মনে করেন চাপড়া ব্রিজের উপরে এসে ভিডিও বানাই গেছে, আর তাদের ভিডিও ভাই লাখ লাখ ভিউ। কিন্তু আমাদের বাড়ির পাশে চাপড়া ব্রিজ হওয়ার পর পর তারপর আমরা এখানে আসি না। এই ব্রিজটা আগে চলতো, কিন্তু এখন এর এই ইয়েগুলো নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন আপাতত বন্ধ আছে।
তুমি আমাকে ব্যবহার করো না।
তুই ইউ তুই এক কাজ কর, কোলে বয় ওর সব নীল কোলে বয়,
তা হাত নাই এখানে।
তোর হাতটা ডান করতে তাহলে ওর।
ভাই।
মানে মাইন্ড ফ্রেশ করার জন্য, শান্তি পাওয়ার জন্য ভাই আলাদা লেভেলের একটা জায়গা হচ্ছে এটা। So hey guys, good morning, welcome to the new episode of my daily vlog. So কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো এখন বাজে অলমোস্ট প্রায় সাড়ে তিনটার মতো। ভাই গুড মর্নিং বলা যায় না, গুড আফটারনুন। তো কালকে এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি গেছিলাম খড়িয়াডাঙ্গায় পুজো দেখার জন্য। তো ওইখান থেকে বাড়ি আইছিলাম, সেই ভিডিওটুকু আর নিতে পারিনি কারণ চার্জার নিয়ে যায়নি, ফোনে চার্জ ছিল না, ভিডিও বানানো হয়নি। তো এখন যাচ্ছে হচ্ছে আমরা আশাশুনির দিকে, আশাশুনি মানিকখালী ওইদিকে যাব। ওইখানে গিয়ে ছবি টবি তুলবো বেশ, আর হচ্ছে আপনার রিলস টিলসগুলো শ্যুট নেবো। তো যাই হোক, বন্ধু বাইরে অপেক্ষা করতেছে, গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, ও আইসে। তো এখন বেরোবো। তো আমাদের আজকের গেট আপ হচ্ছে এই, ঠিক আছে? আজকে আমরা এই গেট আপে ফটোশ্যুট করবো, সবাই রেডি। তো চলেন এখন যাওয়া যাক বাইরের দিকে। হ্যালো বন্ধু, কি অবস্থা? ভালো আছো? ভালো আছো? তো আজকে কোন দিকে যাবো আমরা? তো চলো, আচ্ছা আমরা এখনো শিওর জানি না যে আমরা কোন দিকে যাব, সব নীল আসুক তারপরে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি। তো আমরা এখন পৌঁছাই গেছি রাজাপুরে। বন্ধু রেডি?
হাই হাই, এই
কি অবস্থা?
আমি বাড়ি যাবো, আমি বাড়ি আমার বাড়ি যেতে হবে।
মনে করেন যে পুরো সোয়াগে আছে, ঠিক আছে? বন্ধুর পাঞ্জাবি পরা দেখে।
না, আমি নামাজ পড়ে, তার মানে নামাজ পড়ে ওইভাবে বের হয়ে গেছি।
ও
না তো আমি পড়েছি, তা আমার এই অবস্থা এরকম, তোমার অবস্থা এরকম কে?
হ্যাঁ, নামাজ পড়ে আমি আর ড্রেস খুলিনি। না, আমি এই অবস্থায় নামাজ পড়ে না, তুমি তো এই জামা কাপড় পরে নামাজ পড়েছো।
আর বাড়ি যাওয়া লাগবে।
কেন, কে জন্য বাড়ি যাবে?
তোমরা দুজনে এরকম পাট ছাট নেই কাকু দোকান খোলেন না।
না, কিসের পাটটা?
গাইস তো আমরা রেডি, আর আমরা এখন বেরোয় পড়বো। এখন যাবো হচ্ছে প্রথমে আশাশুনি চাপড়া ব্রিজের উপরে, দেন ওইখান থেকে দেখতেছি কোন দিক যাওয়া যায়। গাইস তো আমরা এখন দাঁড়ালাম আমাদের ভাটা রোডের এইখানে, আর প্রচুর পরিমাণে রোদ ভাই, আর আমার চাপ নেই তো, বন্ধুর কাছে সিক্সটিন প্রো ম্যাক্স আছে, এই যে বন্ধুর কাছে সিক্সটিন প্রো ম্যাক্স আছে, তাছাড়া রনিকের কাছে থার্টিন আছে।
এই যে,
ছবি তোলা নিয়ে কোনো প্যারা হয় না ভাই। সো এখানে আমরা মানে বেশ কিছু ছবি টবি উঠালাম। বন্ধু একটা দেখাও ছবি, হালকা একটু ডেমো দেখাও।
এই যে ছবি।
গাইস রোদের জন্য দেখা যাচ্ছে না, আমি আপলোড করার পরে আপনারা দেখে নিন, অস্থির অস্থির ছবি ওঠে ভাই। ব্যাকগ্রাউন্ড ব্লাড ট্লাড নিয়ে বেশ একটা মাখা চাকা ছবি ওঠে। মানে মেন কথা আমাদের যাওয়ার কথা এখন চাপড়াতে, চাপড়া বাদ দিয়ে ভাই এইখানে ছবি উঠাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে ভাটা, এই ভাটাটা লাগবে যে কারণে। তো যাই হোক, এখন আমরা যাবো রনিককে দেবো, দেন আমরা বেরিয়ে পড়বো।
গাইস তো ফাইনালি আমরা চাপড়া ব্রিজের উপরে পৌঁছাই গেছি। সাতক্ষীরা জেলার ভেতরে ভাই এরকম অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা মনে করেন চাপড়া ব্রিজের উপরে এসে ভিডিও বানাই গেছে, আর তাদের ভিডিও ভাই লাখ লাখ ভিউ। কিন্তু আমাদের বাড়ির পাশে চাপড়া ব্রিজ হওয়ার পর পরও তারপর আমরা এখানে আসি না, কিসের জন্য জানি না ভাই। বাড়ির পাশে হওয়ার জন্য হয়তো কদর নেই, এরকম কিছু একটা হবে।
সময়।
তো যাই হোক, মানে আমাদের বাড়ি থেকে চাপড়া ব্রিজ প্রায় আট কিলোমিটারের মতো, আর তাছাড়া আমাদের কলেজের থেকে হাইস্ট হলে এক মিনিট, এরপর তার বেশি না। তো আমাদের এই সাইডে আছে পুরোনো চাপড়া ব্রিজ, এটা নতুন নিচে মানে রিসেন্টলি করেছে এটা, আর এটা হচ্ছে পুরাতন। তো আমরা ওইখানে যাব, গিয়ে ছবি টবি উঠাবো। বন্ধু একটু হালকা করে চাপড়া ব্রিজটা দেখাও। ওয়াও, আমরা এখন আছি চাপড়া ব্রিজের উপরে, আর ব্রিজটা দেখতেছেন কত সুন্দর। মানে এই ব্রিজটা আগে চলতো, কিন্তু এখন এর এই ইয়েগুলো নষ্ট হয়ে যাওয়ার পর থেকে এখন আপাতত বন্ধ আছে, যে কারণে সাইড দিয়ে একটা নতুন করে ব্রিজ বানাইছে। আর তাছাড়াও গাইস এর এই সাইডে একটা পার্ক করেছিল, মানে বেশ কিছুদিন চলার পরে পার্কটা বন্ধ হয়ে যায়, মানে শিশু পার্ক, পার্কটা এখন আর চলে না, আপাতত বন্ধ আছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু দোলনা, তাছাড়াও আরও এই যেসব মানে শিশুদের খেলা করার জন্য যে সকল জিনিসপাতিগুলো লাগে সবগুলোই আছে। তো এখন আমরা এখানে বেশ কিছু ছবি উঠাবো, কারণ ওইখানে ছবি উঠাচ্ছিলাম তখন আপনার সূর্য, অতিরিক্ত সূর্য, যে কারণে মুখ টুক সব কালো আসতেছে, লাল হয়ে যাচ্ছে, মানে হাবিজাবি হচ্ছে আর কি। তো ব্রিজের এইখানে কিছু ছবি উঠাবো, দেন সূর্য একটু ডুবলে তারপরে ওইখানে গিয়ে ছবি উঠাবো। সামনের দিকে একটা কি জেব্রা আছে ভাই। ইয়ো গাইস, ছবি তুলতে গিয়ে কষ্ট হয়ে গেছে, ঘড়ির অবস্থা দেখতে পাচ্ছেন সব ঘেমে একাকার। ওইখানে একটা ক্যামেরাম্যান, এইখানে একটা ক্যামেরাম্যান, দুই দিকে দুইটা ক্যামেরাম্যান। তো চোখ মুখের অবস্থা খুবই খারাপ ভাই। তো এখন বাইরের দিকে যাই, একটু হাত মুখ টুক ধুই, তারপরে আবার ছবি উঠাচ্ছি, সূর্যটা একটু ডুবুক। শুধু ভিউটা দেখে না, তাছাড়াও আমরা ব্রিজের উপরে এতক্ষণ ধরে শুট নিলাম, আর আমরা এখন যাচ্ছি নিচের দিকে। খুবই রিস্কি একটা পথ ভাই, ব্রিজের তলা দিয়ে আমরা এই পার্কে যাচ্ছি এখন।
পারাতে পারবো না, এখান থেকে তো যেতে পারবো না, অনেক পথ তো।
ছোটবেলায় দীর্ঘ লাফ খেলিস নি বোধহয়, দে একটা লাফ দে।
আমার তো দুটা ফোন, দুইটা ফোন তো, তুই পারো আগে।
ও আচ্ছা কাজ কর তাহলে, আমি আগে পার হই।
হ্যাঁ পারো।
হ্যাঁ ক্যামেরাটা ধর।
আমি এখান থেকে দৌড় মেরে একটা রানিং নিয়ে এসে পারবো না, যদি পড়ি বন্ধু ছবি বলো গে বলো। ওয়ান
টু থ্রি।
গাইস পৌঁছাই গেছি। এবার কি করবি? অলরাইট গাইস, তো আমরা এখন পার্কে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে মূলত আপনার সেই শিশু পার্ক, আর এই হচ্ছে সামনে চাপড়া ব্রিজ। অস্থির একটা ভিউ আসে ভাই। গাইস একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, সেটা হচ্ছে যে এইদিকে সূর্য ভাই, এখন সূর্য ডুবে যাচ্ছে, আর সামনের দিকে ভাই বর্ষা হচ্ছে। বন্ধু তাহলে কি বলে পুরোনো আমলের লোকেরা, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, শেলকুকুরির বিয়ে হচ্ছে।
তার মানে শেলকুকুরের বিয়ে হচ্ছে,
ও আমার বিয়েটা কবে হবে?
আমরা এখানে বসেছিলাম, মানে এতক্ষণ এখানে বসেছিলাম, হালকা একটু সময় কাটাচ্ছিলাম, তো হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। বেরোনোর তো কোনো অপশানই নেই, এখান থেকে তুই বেরিয়ে কোন জায়গায় যাবি?
তার মানে ওই সাইডে চলে, তার মানে ব্রিজের তলায় যে একটা ইয়ে আছে,
ওইখানে ব্রিজের তলা ওইখানে দাঁড়াবি?
চল এখানে এখানে
গাইস হঠাৎ করেই বর্ষা শুরু হয়ে গেল, মানে একদম হঠাৎ। এদিকে রোদ আছে, পড়ন্ত বিকেল, হঠাৎ করেই বর্ষা শুরু হয়ে গেছে। ও ও নাইস, এখানে সুন্দর একটা হরিণ আছে ভাই।
দেখেছো তো একটা
এটারে কি কয়?
ইউজ মি, আমাকে ব্যবহার করুন না।
তুই ইউ তুই এক কাজ কর, কোলে বয় ওর, সব নীল কোলে বয়,
একটা হাত না এইখানে দেখ।
তোর হাতটা ডান করতে তাহলে ওর।
ভাই এর হাত দেখ আর আমার হাত দেখ, আরে বড়
গাইস তো আমাদের ভিডিও টিডিও সব কিছু নেওয়া কমপ্লিট, বেশ কিছু ছবি টবি উঠালাম, তো আমরা এখন রওনা দিয়ে দিব। ঠিক আছে বন্ধু, চলো তাহলে আমরা বেরোয় পড়ি নাকি? ওই বেরোয় পড়ি, আমাদের গাড়ি রেডি, আমরা এখন বেরোয় পড়বো। গাইস কন্টেন্ট ক্রিয়েট করার সময় ভাই যেটা দেখি সেটা নিয়ে ভিডিও বানাতে ইচ্ছা করে। সামনের ভিউটা দেখো ভাই, অস্থির একটা ভিউ। তাছাড়াও এখানে বেশ কিছু ড্রাম আছে, এখন ছবি উঠাবো ভাই ড্রামের ওপরে উঠে। এ রনিক হেভি ছবি উঠবে ভাই ড্রামের ওপরেতে। নদীর সাথে ছবি তুলবি? নদীর বাড়ি চল যা। অশ্লীল কাজ কাম করতে নেই বন্ধু, অশ্লীল কাজ কাম করতে নেই,
কন্টেন্ট ক্রিয়েটর গুলি মারি আমি। শালা
অশ্লীল কাজ কাম করতে নেই। তুমি নদীর পাড়ে এত সুন্দর একটা ওয়েদারে কি করো?
ওইখানে নদী আমি ছেড়ে এসেছি, পানি নদীতে পানি ফেলে
নদী আমি ছেড়ে যাচ্ছি। আর গাইস এই হচ্ছে এই হচ্ছে মেইনলি আপনার চাপড়া ব্রিজটা, ঠিক আছে? আর মানে এটা নতুন করেছে, এর আগে ছিল ওইটা, ওই সাইডে লোহার ওইটা। বিকালের টাইমে মানে মাইন্ড ফ্রেশ করার জন্য, শান্তি পাওয়ার জন্য বা আলাদা লেভেলের একটা জায়গা হচ্ছে এটা। এটা আমাদের কলেজের পাশে। মানে আমি প্রথমে বলেছি যে সাতক্ষীরা জেলার বহুত কন্টেন্ট ক্রিয়েটর ভাই শুধুমাত্র চাপড়া ব্রিজে এসে ভিডিও বানাই গেছে, আর যেহেতু এটা আমাদের বাড়ির পাশে এই জন্য আমাদের আসতে ইচ্ছা করে না। তাছাড়াও আমাদের ওইখানে বিখ্যাত একটা মিষ্টির দোকান আছে, ছোটো ছোটো রসগোল্লা পাওয়া যায়। প্রতিদিন সন্ধ্যাবেলা ওইখানে গিয়ে বসে থাকি, কিন্তু আমরা ভিডিও বানাই না ভাই। সাতক্ষীরার পোলা বানাই এসে ভিডিও বানাই নিয়ে চলে যাচ্ছে, তাদের ভিডিও মিলিয়নের ওপর ভিউ, আর আমরা ভিডিওই বানাই না, কারণ আমাদের বাড়ির পাশে, যে কারণে আমরা কদর করি না, যেটা সত্য কথা। ও what a cameraman bro, ছাপরি পোচ বন্ধু, ছাপরি পোচ।
একটা
আজকে একটা সিক্সটিন প্রো ম্যাক্স নেই বলে বন্ধুর এক পকেটে থার্টিন আর এক পকেটে একটা অ্যান্ড্রয়েড আছে ভিভো।
সিক্সটিন প্রো ম্যাক্স নেব।
বন্ধু সিক্সটিন প্রো ম্যাক্স, ও সরি ভুল হয়ে গেছে দুইটা। আর আরেকটা কি আছে বন্ধু তোমার? ওরও ভিভো। আর আমি একমাত্র গরিব যার আছে Redmi Note thirteen Pro Plus, তাছাড়া আর কোনো ফোনই নেই ভাই।
আরে ভাই ভাই ছবিগুলো দেখ,
কই দেখি, ওয়াও গর্জিয়াস।
এরকম ছবি দেখে যদি মেয়ে না পড়ে। গাইস যে কেউ সিঙ্গেল আসো আমার কাছে মেসেজ দিতে পারো, আমি কিন্তু পিওর সিঙ্গেল।
তোর আইডিটা কি মেনশন করে দেবো?
ভাই মেনশন করে দাও, আমি কিন্তু পিওর সিঙ্গেল, মেসেজ দিও। হ্যাঁ রাত্রে কথা হবে।
মানে চেই চেই গার্লফ্রেন্ড নিচ্ছে ভাই। গাইস তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি আর আমরা আমাদের জামা প্যান্ট সব কিছু চেঞ্জ করে নিছি। আর এখানে রনিকও চলে এসেছে আমার সাথে, কারণ গাইস এখন আমি আর রনিক যাবো সবদালপুরে পূজা দেখার জন্য, ঠিক আছে। আর আমার এমন এক জায়গায় একটা বড় হয়েছে ভাই, থোবড়ার ইমেজটা নষ্ট করে দিচ্ছে পুরো। তো যাই হোক বেশি চাপ নিচ্ছি না, তো এখন যাবো সবদালপুরের দিকে। গাইস তো ফাইনালি আমরা সবদালপুর পৌঁছে গেছি আর এখানে বেশ বড় সড়ো করে আপনার পূজাটা হয়, দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর ভাই দোকানপাট বইছে। আর এই হচ্ছে সামনে প্যান্ডেল, তো একটু পরে আমরা যাবো হচ্ছে ভেতরের দিকে। তো এই হচ্ছে প্রতিমা, ওয়াও। গাইস সামনের দিকে একটা নৌকা আছে, ঠিক আছে। এ বন্ধু তুমি কি নৌকায় চড়বা?
না ভয় লাগে ভাই,
ভয় লাগে? হ্যাঁ, তাহলে তুমি কি কিসে চড়বা?
আমি বাইকে চড়বো।
হ্যাঁ বাইক বাইকে চড়বা। গাইস সামনে একটা সুন্দর নৌকা আছে ভাই।
হ্যালো হ্যালো দিবাকর, তুমি তোমার সামনে কিছু শর্ট বিছিয়ে দাও।
বন্ধু একা একা নিয়ে ঘড়ি গরম খাচ্ছে। বন্ধু আমারে দাও বন্ধু। ওয়াও, উঠিনি তো ভিডিও বানানোর জন্য।
আমার মামা পিছনে মামা আমার
কই মামা? তো কি হয়েছে, মামার সামনে মামা ভাগ্নে একসাথে খাবো। আমি এখানে নিয়ে নিচ্ছি চটপটি, ও সরি চাউমিন, আর বন্ধু খাচ্ছে চটপটি। বন্ধু তুমি কি একটা ছোটো করে চটপটি রিভিউ দিবা আমাকে?
না একটা ছোট করে রিভিউ দাও।
না, আমি রিভিউ দিতে পারি না ভাইয়া, আমি খাওয়ার সময়
বাচ্চা আচ্ছা খেয়ে নাও, রিল্যাক্সে খেয়ে নাও। বর্ষা হয়েছিল যে কারণে মাঠের অবস্থা খুবই খারাপ, পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাদা। আর আজকে হচ্ছে আপনার কনসার্ট, যে কারণে প্রচুর পরিমাণে মনে করেন বক্স বাজিয়েছে, ভিডিও বানানো যাচ্ছে না। এখন বাজে আটটার মতো, আর আমরা নয়টার ভেতরে বাসার দিকে ব্যাক করবো, মানে আর এক ঘন্টা মতো এখানে সময় দেবো, তারপরে আমরা ব্যাক করবো।
আমরা ভালো ছেলে।
অবস্থা ভাই কাদা আর কাদা পায়, ভাগ্যে স্যান্ডেল পরে এলাম, নাহলে তো অবস্থা আরো বেগতিক হয়ে যেত।
আমার কি অবস্থা ভাই?
সে হচ্ছে প্যান্ডেল, আর সামনের দিকে হচ্ছে আপনার এখানে কনসার্ট হবে, হামিদুর ভাইটা এসে এইখানে একটু ফাঁকা আছে, যে কারণে এখানে দাঁড়ালাম একটু। গাইস আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি ধোয়া বিস্কুট, বিস্কিট না অবশ্য মামা খাবারের ভিতরে। ও ঠিক আছে। গাইস এর মধ্যে কোনো স্বাদ নেই অবশ্য, কিন্তু তারপরে ধোয়া বের করলে ভালো লাগে। স্বাদ নেই মামা, অস্থির লাগতেছ গো, পাক্কা কাঁচা করবা না লাগতে। ফাইনালি বাড়িতে চলে আসছি, আর এখন করবো খাওয়া দাওয়া। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।